নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi। আমি রয়েছি দৃষ্টিভঙ্গির ইউটিউব চ্যানেলে এবং পরবর্তীতে ফেসবুকেও আপনারা দেখতে পাবেন। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে, মধুরিমা এবং নিয়ে প্রত্যেক দিন যে ভিডিওগুলো আপনাদের সামনে আসে তাতে সেই দিনের যে উল্লেখযোগ্য ইম্পর্টেন্ট জায়গা সেটা নিয়ে আমরা কথা বলি। আজকে দুপুর গড়িয়ে বিকেল হতে হতেই যে বিষয়টা নিয়ে সংবাদ মাধ্যমে খুব বেশি আলোচনা হয়েছে সেটা আপনারা এখনো পর্যন্ত নিশ্চয়ই জানেন, কাজের ফাঁকে বলুন বা সোশ্যাল মিডিয়া থাকতে তো মানুষ খবর জানবেন না, এটা হতেই পারে না। তো সোশ্যাল মিডিয়ায় তো আমরা মোটামুটি বিচার সভা বসিয়ে ফেলেছি। প্রথমেই জানাই যে একদম খুব খারাপ লাগে এরকম কোনো খবর দিয়ে শুরু করতে, কিন্তু খবরের ভেতরে যে খবরটা সেটা আমার বলতে সব সময় খুব ভালো লাগে। তার কারণ হচ্ছে তাতে মানুষের সাইকোলজিটা খুব চটপট করে সামনে চলে আসে। এবার আপনি বলবেন যে সাইকোলজি নিয়ে আপনার কি এত বেশি মাথা ব্যথা মশাই? আসলে সাইকোলজি থাকে আমাদের যে কোনো পদক্ষেপ, যে কোনো কর্মকাণ্ডের পেছনে। সোশ্যাল মিডিয়া বলে আমি একটা জিনিস লিখে দিলাম বা একটা কমেন্ট করে দিলাম, আদতে সেটার দায়ভার তো আমারই, বা আমার শিক্ষা, আমার অভিরুচি, আমার ছোটবেলা থেকে দর্শন যা যা গড়ে উঠেছে সেটা। এত কথা কেন বলছি যে কয়েকজন এলেন, ছজন আপাতত এসছেন, আমি শুরু করছি। নিশ্চয়ই ওপরে যে হ্যাশট্যাগ গুলো দেখছেন সেটা দেখে বুঝতে পারছেন কি নিয়ে কথা বলবো। সৃঞ্জয় দাশগুপ্ত মৃত্যু হয়েছে, 27 বছরের সৃঞ্জয়। তার ছবি এতক্ষণে হয়তো আপনারা ফেসবুকে দেখে ফেলেছেন বা অন্যান্য খবরের বিভিন্ন পেজে দেখে ফেলেছেন। সৃঞ্জয়কে কেন সৃঞ্জয় আজকে এত বেশি আলোচনায় উঠে আসছেন? সৃঞ্জয় দিলীপ ঘোষের সদ্য বিবাহিতা স্ত্রী, 18ই এপ্রিল তারা বিয়ে করেন যতদূর আমার মনে পড়ছে, রিঙ্কু মজুমদারের সন্তান। সৃঞ্জয়ের মৃত্যুর খবর আজ সকালে রিঙ্কু দেবীর কাছে পৌঁছয় এবং তিনি দ্রুততার সঙ্গে, খুব স্বাভাবিক ব্যাপার, এক মায়ের কাছে যখন তার সন্তানের মৃত্যুর খবর পৌঁছচ্ছে তিনি কি করবেন? আপনার আমার বাড়িতে যখন এ ধরনের ঘটনা, খুব অনভিপ্রেত ঘটনা, কোথাও ঘটুক চাই না, ধরুন কোথাও ঘটলো, আমরা কি কি দেখি? ঠিক সেই ঘটনাটাই ঘটেছে। কেউ পলিটিশিয়ান হলে, কেউ শিল্পী হলে তার মানবিক জায়গাটা মরে যায় তেমনটা তো না। সেটাই ঘটেছে। শাপুরজির যে ফ্ল্যাটে সৃঞ্জয়ের কথা খবর পেয়েছিলেন রিঙ্কু দেবী, সঙ্গে সঙ্গে ছুটে গেছেন এবং গিয়ে সেখানে দেখেছেন যে তার অন্য আরো এক বন্ধু এবং বান্ধবী রয়েছেন। তারা বারবার করে তাকে জ্ঞান ফেরানোর চেষ্টা করছেন, তার দেহ ঠান্ডা হয়ে গেছে। যা প্রথমে সৃঞ্জয়ের বাড়িতে আসা যিনি রান্নার দিদি ছিলেন, তিনি এসে যখন প্রথম দেখতে পান তিনি গিয়ে পাশের ফ্ল্যাটে খবর দেন, সকলে ছুটে আসেন, রিঙ্কু দেবীকে খবর দেওয়া হয়। এবং পরবর্তীতে আমি দেখছিলাম রিঙ্কু দেবী কান্নায় ভেঙে পড়ে বলছেন বারবারই যে ওকে আমার কাছেই নিয়ে আসতাম, ঘরের একটা সমস্যা ছিল, কিন্তু কি থেকে কি হয়ে গেল। বেশ, এটা গেল একটা দিক, খুব অনভিপ্রেত ঘটনা। কিন্তু যে কোনো মৃত্যু, এই যে দেখবেন আপনারা, আমরা থাম্বনেল ইমেজটাই দিয়েছি, একটা মৃত্যু এবং অনেক প্রশ্ন, বহু প্রশ্ন। সেই প্রশ্নের মুখে কাকে দাঁড় করানো হচ্ছে? রিঙ্কু দেবীকে। কেননা তিনি কেন এত বয়সে গিয়ে বিয়ে করেছেন, সেই শোক নাকি নিতে পারেননি সৃঞ্জয়, সেই কারণে প্রথমে বলা হচ্ছিল আত্মহত্যা করে ফেলেছেন এই শোকে। তারপরে একটা জায়গায় দেখলাম যে বলা হচ্ছে খুন নয় তো, বিভিন্ন রকমের দলীয় রাজনীতি হতে পারে। না, এরকম কিছুই ঘটেনি, কিছুই এরকম ঘটেনি। যারা জানেন না তাদের জন্য একবার বলি, এরকম কিছুই ঘটেনি। বরং কি ঘটেছে, অ্যাকিউট হেমারেজিক প্যানক্রিয়াটাইটিস। প্যানক্রিয়াস ভীষণ গুরুত্বপূর্ণ একটা অঙ্গ আমাদের শরীরের, আপনারা জানেন। তো অ্যাকিউট হেমারেজিক প্যানক্রিয়াটাইটিস ঘটেছে। কি হয় অগ্নাশয়ের, কি ঘটে এই জিনিসটা ঘটলে? আচ্ছা, এটা কিন্তু আমি বলছি না, হ্যাঁ, আমি সর্বজ্ঞ নই, এটা ময়না তদন্তের রিপোর্ট বলেছে। আবারও বলি, ময়না তদন্তের রিপোর্ট এই কথা বলেছে। প্রচন্ড একটা প্রদাহ যাকে বলি আমরা বাংলায়, সেটা হয় অগ্নাশয়ের ভেতরে এবং বাইরে, এবং রক্তক্ষরণের জন্যই, অগ্নাশয়ের ভেতরে এবং বাইরে রক্তক্ষরণের জন্যই এই মৃত্যু হয়েছে বলে পোস্টমর্টেম রিপোর্ট বলছে, আমি বলছি না, পোস্টমর্টেম রিপোর্ট এটা বলছে। ইনফ্ল্যামেশন, অর্থাৎ যে প্রদাহের কথা বলছিলাম, এই ইনফ্ল্যামেশনের জন্যই কিন্তু লিভার এবং কিডনি, সৃঞ্জয়ের লিভার এবং কিডনির আকার বেড়ে গিয়েছিল। এবং চিকিৎসকরা যেটা জানিয়েছেন জেনেটিক কারণ থাকতে পারে, তাছাড়াও মাত্রাতিরিক্ত মদ্যপান কিংবা কোনো ওষুধ, অর্থাৎ আমরা যেটাকে বলি ড্রাগ ওভারডোজ, সেটাও ঘটে থাকতে পারে। কিন্তু তার মানে এটা নয়, দেখুন এখন তো মানে বাঙালি পরিবার বলুন বা যে কোনো জায়গায় সন্ধেবেলার চায়ের বিষয়টা উঠে গেছে। বাড়িতে কেউ এলে একটু চা করে দিই, এটা উঠে গেছে। এখন এটা হয়েই গেছে যে নিউক্লিয়ার ফ্যামিলি, বন্ধু বান্ধবরা এলে ঠিক আছে আমরা একটু মদ্যপান করব। এই একটু মদ্যপানটা কোন জায়গায় গিয়ে থামতে হবে আমরা জানি না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমার শরীর কিভাবে এটাতে রিয়াক্ট করবে সেটা আমি অনেক সময়ই জানি না। তাতে কোন কারণটা কি ঘটিয়ে দিতে পারে এটা সম্পর্কে যদি আমি অবগত না থাকি তাহলে মারাত্মক বিপদ ঘটতেই পারে। এই সবকটা গেল বিপদের জায়গা। পোস্টমর্টেম রিপোর্টে কি এসছে আমি সেইটুকু আপনাদের বললাম যে 12 জন এই মুহূর্তে রয়েছেন, যদি না জানেন তাহলে নিশ্চয়ই জানবেন যে এই ঘটনাটা ঘটেছে।
এবার আমি একটা অন্য জায়গায় আসি। আচ্ছা, আরেকটু মেডিকেল রিপোর্টের জায়গাটা বলে নিই যে রক্তচাপের সমস্যা যদি থাকে, অর্থাৎ আমরা জানি ব্লাড প্রেশারের দিক থেকে অনেকেরই হাই বিপি থাকে এবং সেটা নিয়ে এর আগেও আমরা অনেক প্রোগ্রাম করেছি যেখানে 30 থেকে 40-এর কোঠায় আমরা দেখতে পেয়েছি heart attack, high blood pressure, কোলেস্টেরলের সমস্যা, এখনকার দিনে লাইফস্টাইল ডিজিজ যেগুলোতে মানে বলা হয় যে ডায়াবেটিক হয়ে যাচ্ছে, এর কোনো আর বয়সের প্রয়োজন হয় না যে 40 পেরোলে বা 50 পেরোলে হবে। তো রক্তচাপের সমস্যা থাকলেও এই ধরনের সমস্যা হতে পারে। এবং মানে বিকেল 4টে বেজে 45 মিনিটে যে ময়না তদন্ত শুরু হয়েছে সেটা তে বলা হয়েছে 6 থেকে 7 ঘন্টা আগে মৃত্যু হয়েছে সৃঞ্জয়ের, অর্থাৎ যার ডাকনাম প্রীতম, সৃঞ্জয় দাশগুপ্তের মৃত্যু হয়েছে 6 থেকে 7 ঘন্টা আগে। পরিষ্কার বলা আছে এই রিপোর্টে যে কোন রকম ফাউল প্লে অর্থাৎ আত্মহত্যার কোন রকম কোনো বিষয় নেই। আবারও বলছি, কেন এতগুলো কথা বলছি, প্রায় 7 মিনিট ধরে এতগুলো কথা বলছি, কারণ ময়নাতদন্তের রিপোর্টটা আমার মনে হলো আপনাদের সঙ্গে বলি। আমি হয়তো দেখাতে পারছি না, কিন্তু বলি, একটু সার্চ করে দেখবেন, পেয়ে যাবেন যে এই কথাগুলো ময়নাতদন্তের রিপোর্টে বলা হয়েছে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ মর্গে ময়নাতদন্ত হয়েছে সৃঞ্জয় দাশগুপ্তর। অ্যাকিউট হেমারেজিক প্যানক্রিয়াটাইটিস এই কারণটা বলা হয়েছে। এতগুলো কথা আমি কেন বললাম? আমি বিকেলের পর থেকে, মানে যখন থেকে খবরটা পেয়েছি তখন থেকে আমি দেখেছি বিভিন্ন সোশ্যাল মাধ্যমে যখন নিউজের যে বিভিন্ন পেজ রয়েছে তাতে গিয়ে অজস্র গুচ্ছ গুচ্ছ কমেন্টস রয়েছে, যেখানে বলা হয়েছে যে রিঙ্কু দেবী নাকি এত বয়সে বিয়ে করেছেন, রিঙ্কু দেবীর নিজস্ব ইচ্ছেকে তিনি প্রাধান্য দিয়েছেন, সেই কারণে সেই দুঃখে এই ঘটনা ঘটিয়েছেন সৃঞ্জয়, এবং এটা পুরোপুরি মানসিক ডিপ্রেশন থেকে নাকি আত্মহত্যা করেছেন সৃঞ্জয়। যে একটা আমরা পোস্ট করেছিলাম যে একটি মৃত্যু এবং অনেকগুলি প্রশ্ন। আমরা প্রশ্ন তুলতেই পারি, হ্যাঁ, আমাদের বিচার বুদ্ধি রয়েছে, শিক্ষা রয়েছে, কিন্তু ময়নাতদন্তের রিপোর্টটা আসা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করে যেতাম। একজন মহিলাকে যখন আমরা বলছি যে তিনি বিয়ে করেছেন সেই কারণে তার 27 বছরের সন্তান তিনি ডিপ্রেশনে গিয়ে আত্মহত্যা করেছেন, প্রথমত সেই মহিলা একজন মা যিনি সদ্য সন্তান হারা হয়েছেন, তাকে উদ্দেশ্য করে এতগুলো কথা আমরা লিখে যাচ্ছি, গার্বেজ বক্স করে ফেলছি। আমার বাড়ির কোনো মহিলার সঙ্গে যদি এটা হতো আর এরম কথা যদি ধেয়ে আসতো সোশ্যাল মিডিয়া জুড়ে, আমার ভালো লাগতো? সবসময় মাথায় রাখতে হয় যে আমি কি বলছি এবং কেন বলছি। মানে একটা উগড়ে দিলাম, ব্যাস মিটে গেল। এর আগে দিলীপবাবুর বিয়ের সময় আমি একটা ভিডিও করেছিলাম এরকমই লাইভে এসে, যেখানে আপনারা অনেকে এসেছিলেন। আমি একটাই কথা, মানে আমার খুব জানতে ইচ্ছে করে যে এই সোসাইটিতে লিভ ইন করলে দোষ, প্রেয়সী হলে দোষ, বিয়ে করলেও দোষ। অর্থাৎ আপনার মন মতো হতে হবে কোন বয়সে কেউ বিয়ে করবে, কোন বয়সে কেউ কাকে পার্টনার হিসেবে চুজ করবে ইত্যাদি প্রভৃতি। কেন ব্যক্তি স্বাধীনতা বলে একটা শব্দবন্ধ হয়, আপনারা জানেন না? তারপরে এই কথাগুলো আপনারা লেখেন কি করে? সদ্য সন্তানহারা একজন মায়ের উদ্দেশ্যে এতগুলো কথা ঢেউ আছড়ে পড়ছে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে। দিলীপবাবু কি চেয়েছিলেন এটা? দিলীপবাবুর একটা বক্তব্য আমি দেখলাম যেখানে লিখেছেন যে পুত্র সুখ পেলাম না, পুত্র শোক পেলাম। অতীতে অনেক বক্তব্যের জন্য তাকে নিয়ে আমরা কাটাছেঁড়া করেছি, কিন্তু এই যে দুটো শব্দ উনি বলেছেন, পুত্র সুখ পেলাম না, পুত্র শোক পেলাম, কতটা হেভি হার্ট মানে হতে পারেন একজন মানুষ শুধুমাত্র এইটুকু কথাই বলেছেন। এবং রিঙ্কু দেবী, যার মুখের সামনে বুম ধরে পেশাদারিত্ব, সাংবাদিকতা, এই শব্দগুলো আমরা বারবার দেখছি, তিনি নিজেও বলছেন যে ওকে আমার কাছে নিয়ে আসতে চাইছিলাম, ওর খাওয়া দাওয়ার হয়তো একটু অযত্ন হচ্ছিল। আমি যে বললাম যে আমরা কখন কি খাচ্ছি না খাচ্ছি 27 বছরের মানুষও বুঝতে পারেন না অনেক সময়, 77 বছরের মানুষও বুঝতে পারেন না। আমি আপনি দেখিনি আমাদের বাড়িতে 70 ঊর্ধ্ব কোনো মানুষকে ডায়রিয়ায় ভুগতে দেখিনি? দেখেছি তো। তখন আমরা এই ধরনের কথা বলি না। এখানে যেহেতু একজন মহিলা একটু বেশি বয়সে বিয়ে করেছেন, অনেকে আবার লিখেছেন কমেন্টে, আমি দেখছিলাম যে কি প্রয়োজন ছিল মেকআপ করে শুট করার, বিয়ে করছেন তো করবেন না কেন ভাই? বিয়েই তো করছেন, অন্য কিছু তো করছেন না। যদিও কোট আনকোট পরকীয়া শব্দটাতে আমি বিশ্বাসই করি না, ছেড়ে দিন, আমার বিশ্বাস অবিশ্বাস আপনাকে শুনতে হবে না। দুটো মানুষ যদি মনে করেন, দুজন মানুষ যদি মনে করেন যে একসঙ্গে থাকবেন বিয়ে করে, আমরা নাকি এত বেশি আমাদের কালচার নিয়ে কথা বলি, তো আমাদের কালচারে তো বিয়ে বিষয়টাকে মানে তাকে তুলে পুজো করা হয়, তাহলে এক্ষেত্রে হচ্ছে না কেন? আমরা করছি না কেন? যখনই এরকম একটা অনভিপ্রেত ঘটনা ঘটছে তখনই আমরা কেন সেই মহিলাকে টার্গেট করছি? কি কারণে? বিয়ে করেছেন তো, সংসার করছেন, তিনি সদ্য তার সন্তান হারিয়েছেন, সেখানে আমাকে এই কথাগুলো গিয়ে লিখে আসতে হবে, আমার রুচির পরিচয় দিতে হবে, আমার শিক্ষার পরিচয় দিতে হবে। অপূর্ব। আমার সত্যি জাস্ট কিচ্ছু বলার নেই। আমার শুধু মনে হয়েছিল আজকে এই লাইভটায় আমি আসবো এইটুকু বলতে যে ময়না তদন্তের রিপোর্টটা পর্যন্ত একটু অপেক্ষা করে গেলে বোধহয় ভালো করতেন যারা এই ধরনের বক্তব্য রেখেছেন।
এক একটা মৃত্যু আসে আর সমাজের মনস্তত্ত্বের মুখোশটা কোথাও একটা খস করে খুলে পড়ে যায়। আজকেও আমি ঠিক সেম জিনিসটা দেখলাম, যেটার কোনো প্রয়োজন ছিল বলে আমার মনে হয় না। একটা কথা আমরা বলি, যদি কেউ চলে যান তাহলে তার যদি অজস্র দোষও থাকে সে কথা বলতে নেই, তাকে তো বিচার করার আর কোনো জায়গা নেই। এবার যে সন্তান চলে গেলেন তার মাকে আমি আপনি বিচারকের আসনে মানে থেকে দগ্ধ করব, বিদ্ধ করব কেন? আপনি কখনো ভেবে দেখেছেন? আমার আপনার বাড়ির লোকটা যদি ওখানে হতো, থাকতেন, কি মনে হতো? একটা কমেন্ট, ভোলানাথ কি বলছেন? শুভরাত্রি সবাইকে জানাই ধন্যবাদ। দৃষ্টিভঙ্গি চ্যানেলের সবাইকে জানাই অনেক ধন্যবাদ। খবরটা শুনে মর্মাহত মধুরিমা, আপনি ঠিকই কথা বলেছেন, আপনার কথা আমি সহমত। ধন্যবাদ আপনাকে ভোলানাথ বাবু, আপনি প্রায়ই আসেন এবং এই কথাগুলো বলেন, যেটা আমার মনে হয় যে হ্যাঁ, আপনি হয়তো ঠিকই বলছেন, আপনি হয়তো আমাদের সঙ্গে সহমত। বিশ্বাস করুন, আপনি যদি সহমত নাও হতেন তাও আপনার মতামতের গুরুত্ব থাকতো, আমরা শুনতাম। তো আমার এটুকুই বক্তব্য যে আবার একটা এরকম ঘটনা ঘটবে এবং তারপরেই সেই মহিলাকে আমরা কাঠগড়ায় তুলে দেব। ব্যাস, এটুকুই আমার দায় দায়িত্ব কর্তব্য। তিনি কি ভুল করেছেন? তিনি একটু বেশি বয়সে বিয়ে করেছেন, এই তো। তিনি যদি বিয়ে না করতেন তাহলে আপনারা এই কথাগুলো বলতেন না তো? তখন হয়তো তিনি কারো বান্ধবী, বিশেষ বান্ধবী, তখনও বলতে ছাড়তেন কি? ছাড়তেন না। আমার একটাই অনুরোধ, সোশ্যাল মিডিয়া হাতে আছে বলেই আপনি যা ইচ্ছে তাই করতে পারেন না। আমার এক বন্ধু আমার এই সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে একটা পোস্টে এসে লিখেছেন, ফেসবুক আসলে একটা কলতলা হয়ে গেছে। আমি সেই বন্ধুটার বক্তব্যটা বললাম এখানে, তার কারণ সত্যিই বোধহয় আগেকার দিনে যখন দেখতাম যে পাড়ায় পাড়ায় একজন পুরুষ একজন মহিলা প্রাপ্তবয়স্ক প্রাপ্তবয়স্কা, তারা যদি হেঁটে যান পাশাপাশি বা সন্ধ্যের পরে টিউশনি ফেরত দেখা করেন, তাহলে তাদের নিয়ে প্রচুর কথা হতো। এখন আর সেটা পাড়ায় পাড়ায় ওভাবে হয় না, ফেসবুকে হয়। তো আমরা এটা না করলেও পারি। আমার ভীষণ বিরক্তি লেগেছে, আমার রাগ হয়েছে, আমার খারাপ লেগেছে, অসহায় বোধ হয়েছে। এই মা যিনি সদ্য সন্তান হারিয়েছেন, মানে তাকে ব্যঙ্গ বিদ্রুপ করতে, যৌনতার জায়গায় ধাক্কা দিতে কোথাও কোনো মানুষ পিছপা হননি, যারা এই ধরনের কদর্য কাজগুলো করেছেন। আমি তাদের উদ্দেশ্যে আজকে এই মধুরিমা এবংটা করলাম। হয়তো 18 জন দেখছেন, পরে হয়তো আরো কিছু মানুষ দেখবেন। আপনারা যদি সহমত হন জানাবেন তাহলে। তার কারণ আমার মনে হয় যে কোনো ঘটনার ক্ষেত্রে হঠাৎ করে আমাকে সবার আগে কথা বলতে হবে, এটা ভীষণ খারাপ প্রবণতা।
এতে কিচ্ছু লাভ হয় না, বিশ্বাস করুন, কিচ্ছু না। অরিজিৎ দে লিখছেন, দেখি কি লিখছেন। এর পেছনে কি রহস্য রয়েছে তার তদন্ত হওয়া উচিত। হয়তো দিলীপ ঘোষকে অপদস্থ করার চেষ্টা আর নোংরামি না করে বিয়ে করা সঠিক পথ। অরিজিৎ দে, অরিজিৎ, আপনি আপনার মতামত জানিয়েছেন, ধন্যবাদ মতামত জানানোর জন্য। দিলীপ ঘোষকে অপদস্থ করার চেষ্টা থাকতেই পারে, রাজনৈতিক ব্যক্তিত্বের এরম অনেক ঘটনা সারা জীবন ধরে ঘটে। কিন্তু আমার একটাই বক্তব্য অরিজিৎ, যখন একজন মানুষ সন্তান হারা হয়েছেন, সেই মাকে এইভাবে বলে চলা আপনি সমর্থন করেন? হ্যাঁ, আপনিও বলেছেন যে নোংরামি না করে বিয়ে করা সঠিক পথ। আমি এই নোংরামি শব্দটাতেও যাব না অরিজিৎ, কারণ বহু পরিস্থিতির কারণে, সমাজের বহু অবস্থার কারণে দুজন মানুষ কি সিদ্ধান্ত নিচ্ছেন আমি আপনি জানি না, আমরা তাদের বিচারক হতে পারি না। হ্যাঁ, অনেক মানুষ আছেন যারা একই সঙ্গে একাধিক সম্পর্কে থাকেন এবং তারা তাদের নিজস্ব আন্ডারস্ট্যান্ডিং এ থাকেন। আমি সেই বিষয়টায় যাব না, কারণ আমি সবসময় মনে করি আমার ডান পায়ে ফোসকা পড়লে আমার বাবা জানে না, বুঝতে পারে না। আমি যাব না। আমি শুধু একটাই জায়গায় আসবো, একজন মহিলা একটু বেশি বয়সে বিয়ে করেছেন বলে তার সন্তান হারানোর সময়টাতেও তাকে আমরা দগ্ধ করতে ছাড়ছি না। আমরা নাকি আদিম যুগ পেরিয়ে এসেছি, আমরা নাকি আধুনিক মানুষ। এই তো আমাদের আদিমতা বেরিয়ে গেল, আমাদের নখ দাঁত বের করে আমরা আঁচড়ে কামড়ে দিচ্ছি সদ্য সন্তানহারা একজন মাকে। তার দোষ তিনি একজন মা, তার দোষ তিনি একজন মহিলা, তার দোষ তিনি বেশি বয়সে বিয়ে করেছেন। এটুকুই। আমার সত্যি আর কিছু বলার নেই। যারা সঙ্গে আছেন ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। সময় থাকলে কমেন্ট করবেন, জানাবেন আর কি কি ধরনের প্রোগ্রাম দেখতে চাইছেন সেটাও জানাবেন। আজকের মতন মধুরিমা এবং এখানেই শেষ করছি, কারণ সত্যি বিকেলের পর থেকে আমি নিজে ভীষণ ভারাক্রান্ত হয়েছিলাম পুরো বিষয়টা দেখতে দেখতে। খারাপ লাগছিল, কষ্ট হচ্ছিল। আমার মনে হয়েছিল এটুকু আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করে নিতেই পারি, তাই আজকে অন্য কোনো বিষয় নিয়ে কথা বললাম না, এই বিষয়টাতেই কথা বলতে এলাম। একজন মহিলাকে কদর্য ভাষায় কথা বলার আগে পুরুষ মহিলা নির্বিশেষে মনে রাখবেন, মহিলা ছিলেন বলেই আমরা ৯ মাস একটা এক্সট্রা জায়গা পেয়েছি। তারপরে তো পুরো দুনিয়া রয়েছে, চৌকাঠের বাইরে পা রাখলে তো পুরোটাই যুদ্ধ। সেই যুদ্ধটা আমরা করে নিতে পেরেছি, কারণ ওই ৯টা মাস আমরা ওই জায়গাটায় ছিলাম বলে। কাজেই ওই ৯ মাস, ৯.৫ মাস বা ১০ মাস, সেই সময়টা কথা মাথায় রেখে যে কোনো মহিলাকে যা কিছু বলার আগে একটু ভাববেন তিনি মহিলা, এটুকুই। আমি একটু এক্সট্রা ফেসিলিটি চাইছি না, বিশ্বাস করুন, একদম চাইছি না। শুধু এটুকু মনে রাখলেই হবে, এর বেশি আমার কিচ্ছু চাই না। আমার কেন, আমার মনে হয় গোটা সমাজেরই এর বেশি কিছু চাওয়ার নেই।
উইমেন্স ডে এলে আমরা বলি আজকে অমুক আজকে তমুক। বিশ্বাস করুন, আজকে অমুক আজকে তমুকের দরকারই পড়ে না। একজন মহিলা কতটা শক্তিশালী হতে পারেন সেটা আমি আপনি সকলে জানি। যখন মা, এই যে এই জায়গাটা মা কে দেখি আমরা বিভিন্ন রূপে বিভিন্ন ভাবে 24/7 পুরোটা সামলে রাখতে। এক একজনের এক এক রকমের কোয়ালিটি থাকে। কেউ হয়তো কর্পোরেট অফিসে চাকরি করেন, কেউ হয়তো শিক্ষকতা করেন, কেউ হয়তো ব্যাংক এমপ্লয়ি, কেউ হয়তো ইটভাটার শ্রমিক, কেউ হয়তো ধান খেতে চাষ করেন, কেউ হয়তো মাছ ধরেন, কেউ হয়তো রাজনীতির দুনিয়ার লোক। মা, কোনো মাকে কিছু বলার আগে এইটুকু মাথায় রাখবেন প্লিজ। এর বেশি আমার আজকে আর কিচ্ছু বলার নেই সত্যি। আপাতত এখানেই শেষ করছি আজকের মধুরিমা এবং অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আসবো, কথা বলবো। আবারও অনুরোধ করছি, যে কোনো কিছু বলার আগে সোশ্যাল মিডিয়া বলেই আমার কোনো দায় নেই, এটা মাথায় রাখবেন প্লিজ, এরমটা নয়। আজকে যে ঘটনাটা ঘটলো, আমার আবারও মনে হলো আমরা 2025 সালে দাঁড়িয়ে নেই, আমরা বোধহয় 1825 সালে দাঁড়িয়ে আছি। অনভিপ্রেত ঘটনা, ছি ছাড়া কিচ্ছু বলতে ইচ্ছে করছে না। Thank you সঙ্গে থাকার জন্য। শুভরাত্রি।